বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলে আপনাদের স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আমরা এখানে যিনি কাজ করেন, যিনি এখন ডিউটিতে আছেন, একটু একটু দাঁড়ান ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নামটা রুবেল, রুবেল রবার্ট ঠিকদি।
রুবেল কি? এই যে বাগানটা এত স্বচ্ছ, ক্লিন একেবারে, যা মানে অন্য বাগানে আমরা একটু দেখি পটেটোর পকেট বা ওই সেই অনেক, এখানে নাই, গুছানো বাগান এবং পরিপাটি করা। আপনাদের বাগানের বৈশিষ্ট্য বা আপনি কিভাবে রাখেন, এটা যত্ন কিভাবে করেন?
এটা আমরা সবসময় থাকি, আর যেখানে ময়লা সয়লা থাকে এগুলো আমরা নিজে ফালাই দিই।
আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে এখানে টুরিস্ট মনে হয় আসে না বা টুরিস্ট এলাও না,
টুরিস্ট এলাও না মনে করো আপনারা যে, আর তারপরে সরকারি লোকজন আসলে আমরা না করতে পারি না।
বাধা, সবাই তো চিনেও না মনে হয়। শুধু সরকারের লোক মানে প্রশাসনিক কর্মকর্তা বা যারা আছেন বা আপনাদের নিয়ে যারা কাজ, তারা আসতে পারে, টুরিস্ট এলাও না।
যে
লোকাল মানুষ আবার আসে।
লোকাল মানুষ ওই যে আমাদের বাড়ির পাশে মনে করো ওনারা আসতে পারে।
তো সুপ্রিয় দর্শক, বাগানটি খুবই সুন্দর। আপনারা যদি কখনো সৌভাগ্য হয় বা আসতে পারেন কারোর মাধ্যমে বাগানটি দেখার জন্য, অত্যন্ত সুন্দর এবং পরিপাটি গুছানো। আমি বাগানটিও দেখানোর চেষ্টা করছি, আপনারা সাথে থাকুন, দেখুন, আপনাদের ভালো লাগবে। আমরা আপনাদের যেই কথা বলবো, যে এই কথাটা হচ্ছে এখানে কিন্তু সবাই আসতে পারে না। এই বাগানটা হচ্ছে একেবারে ফরেস্টের সাথে লাগানো, এর জন্য বাগানটা এত সুন্দর, স্বচ্ছ এবং প্রকৃতিটাও অন্যরকমের, একেবারে পুরা গ্রিন সবুজ। আমরা যে গ্রিন বাংলাদেশ বলি বা সবুজের বাংলাদেশ বলি, সেরকমের এখানে কিন্তু সেই অর্থটা ফুটে উঠেছে। যাক, যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখবেন, ভালো লাগবে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সেই শুভকামনায় এই পাহাড়ি চা বাগান থেকে আমি তাজুল ইসলাম জাবেদ এবং আমার দাদা
রুবেল
রুবেল জিসিনাসং,
জিসুনাসং।
উনি ওনাদের ভাষায় আপনাদের অভ্যর্থনা বা বিদায় বা সম্মান জানালেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।